বন্ধুরা, এই মুহূর্তে বিয়ের সিজন, আর এই বিয়ের সিজনে সোনার দাম ওঠানামা করতেই থাকে। তো আপনারাও যদি ভেবে থাকেন আপনারা সোনা কিনবেন, তাহলে আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, কলকাতায় আরও সস্তা হলো সোনা। দেখে নিন এক ভরির দাম কত। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সোনালী গয়নার দাম নিয়ে। গত কয়েকদিন ধরে সোনার দামে ব্যাপক ওঠানামা চলছে। এই অবস্থায় আগামী দিনে সোনার দাম বাড়বে কিনা তা নিয়ে সকলের মধ্যেই আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ের পর থেকে ক্রমাগত কমছে সোনার দাম। এতে মধ্যবিত্তরা খুশি হয়েছেন। বিশেষ করে বিয়ের মরশুমে সোনার দাম কিছুটা কম হয়েছে। মঙ্গলবার আরও সস্তা হলো সোনা। অনেকেই মনে করছেন সোনা কিনে রাখার এটাই সেরা সময়। আপনার যদি সোনা কেনার পরিকল্পনা থাকে, দোকানে যাওয়ার আগে অবশ্যই সোনার উপর লেটেস্ট দাম চেক করে নিন। এদিন কলকাতায় এক ভরি সোনা কিনতে কত খরচ হবে জেনে নিন। জানুয়ারি থেকে ফের শুরু হতে চলেছে বিয়ের মরশুম। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক মাসে সোনার চাহিদা বাড়তে চলেছে। সোনার দামের ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর কত হলো সোনালী ধাতুর দাম দেখে নিন। এদিন বাইশ ক্যারেট সোনার দাম কমে সাত হাজার দুশো টাকা হয়েছে। আঠারো ক্যারেটের দাম কমে পাঁচ হাজার নয়শো দশ টাকা হয়েছে। এক কেজির উপর দাম হয়েছে অষ্টআশি হাজার তিনশো আটচল্লিশ টাকা। উপরে দেওয়া দামের উপর আরও তিন শতাংশ জিএসটি যোগ করতে হবে। গত কয়েক বছরে যেভাবে হু হু করে বেড়ে চলেছে সোনালী ধাতুর দাম, তার জেরে অনেকেই এখন অন্যান্য বিনিয়োগের মাধ্যমে পাশাপাশি সোনার বিনিয়োগ করা লাভজনক মনে করছেন।